এই যে হাত ধোয়ার ব্যবস্থা করলাম, খাওয়া দাওয়া শেষ, এখন হাত ধুই। নদীর কাছে বসলে একটা সুবিধে, হাত ধোয়া, পানির চিন্তা করে না, একটু খাওয়ার পানি সমস্যা, সমস্যা নেই। কেউ যদি মনে করে যে পানি খাবো, খাওয়া যাবে, যেহেতু খাইছি তো এখন আর খাওয়া লাগবে না। ওমা, দিক দিয়ে পড়ে গেল আবার। আমরা কেউ নদীর পানিতে আসলে কিছু না পাইলে কাগজ দিয়ে পানি তুলে ব্যবহার করতে পারবেন। দেখালাম আপনাদেরকে, আপনারা এভাবে এভাবে করতে পারবেন। এগুলো পানিতে অবশ্য ফেলবো না, আছে এখানে, বাইরেই রাখবো, সমস্যা নেই। পিঁপড়া উঠছে দেখছো? নিশ্চয় এটা থাক। এটা পরে থাক। বাস, ধন্যবাদ।